এই তিন বিষয়, ইতেকাফ, লাইলাতুল কদর, সাদাকাতুল ফিতর, সদকাতুল ফিতর। তো ফিতর রমজান মাস উপলক্ষে বছরে একবার শুধু রোজার জন্য আমরা দিয়ে থাকি। এটা শুধু রোজাদারের জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন সদকাতুল ফিতর। এটা রোজার যাকাত, রোজার সদকা, রোজাদারের জন্য সদকা। আমি এখন যে কথাগুলো বলবো এটা খেয়াল রাখবেন, এখনকার কথাগুলোর সাথে লাস্টের কথাগুলোর পয়েন্ট মিলেই দেব, এজন্য খেয়াল রাখা দরকার আছে। আমি বললাম ফিতর কার জন্য? রোজাদারের জন্য। আমি কথাগুলো যে বলি এই কথাগুলো খেয়াল রাখবেন। রোজাদার দেবে এবং রোজাদার পাবে। সদকা কার জন্য বললাম? সদকাতুল ফিতর বলা হয়েছে, রোজাদার দেবে এবং রোজাদারই পাবে। এই কথাটা খেয়াল রাখবেন, পরে আসবে। তারপরে কদর, তাকদীর, ভাগ্য। কদর একটি রাত্র, এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। একটি রাত্র এমন আছে যা এক হাজার মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। এই জন্য এটাকে ভাগ্য রজনী বলা হয়। কেন? একটা রাত্র এক হাজার মাসের চাইতে বেশি কদর, বেশি দামি। যে যেইটা বেশি দামি এটা তো অবশ্যই ভাগ্যের ব্যাপার, এই জন্য এটাকে ভাগ্য রজনী বলা হয়, কদর। ইতেকাফ, ইতেকাফ মানে হলো অবস্থান করা। কি করা? মসজিদের ভেতরে অবস্থান করা। ইতেকাফ মানে হলো কি? মসজিদের ভেতরে অবস্থান করা। এই তিন বিষয়, একটা হলো ফিতর, একটা হলো কদর, একটা হলো ইতেকাফ। মহান রব আল্লাহ তাআলা আমাদেরকে এ কথাগুলো আমলের নিয়তে শোনার তৌফিক দান করে, আমি যেন সহি কথাগুলো আপনাদেরকে শোনাতে পারি। সকলে আরেকবার বলি আমিন। আমি যে হাদিসটা পাঠ করেছি এই হাদিসটা ফিতরের ব্যাপারে, আর কোরআনের আয়াতরা কদরের ব্যাপারে।
ইতেকাফ বিষয়েও এখানে কদরের মধ্যে ইতেকাফের আলোচনাটা রয়েছে। কিসের মধ্যে? কদরের মধ্যে। আমরা ইতেকাফ কেন করি? ইতেকাফ কেন করি? ইতেকাফ মানে কি করা বললাম? অবস্থান করা, এক জায়গায় অবস্থান করা। সেই জায়গাটা হলো আল্লাহ তাআলার ঘর মসজিদ। জি, মসজিদে অবস্থান করার নাম, কিছু সময় থাকার নাম কি? ইতেকাফ। ইতেকাফ হলো তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। একটা হলো ওয়াজিব ইতেকাফ, আর একটা হলো সুন্নাত ইতেকাফ, আর একটা হলো মুস্তাহাব ইতেকাফ। এখন যেটা ওয়াজিব ইতেকাফ সেটা হলো আপনি একটা কিছু চাইছেন, বললেন যে আল্লাহ তাআলা যদি আমাকে এই জিনিসটা দেয়, আমি নিয়ত করলাম, মান্যত করলাম, ইতেকাফ করব দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এরকম যতদিন মন চায়, অথবা একদিন, অথবা এক বেলা জোহর থেকে এশা পর্যন্ত মান্যত করলেন, নিয়ত করলেন, এটাকে বল, এই ইতেকাফটার নাম হলো, এই ইতেকাফটা হলো ওয়াজিব। কি ওয়াজিব? কোন ইতেকাফ? যেটা কোনো কিছুর জন্য আমরা মান্যত করি। আমি আগে থেকে আপনাদেরকে বলি, মান্যত করা শুধু মসজিদের জন্য, এবাদতের জন্য, রোজার জন্য, নামাজের জন্য মান্যত করা যায়, দান করার জন্য মান্যত করা যায়, ঠিক আছে? অন্য আরও আমরা যে সকল মান্যতগুলো করি এগুলো কিন্তু নিষিদ্ধ। তো ইতেকাফ মান্যত করা কি? মান্যত করলে এটা পালন করা কি ওয়াজিব। কি ওয়াজিব? জরুরি। আপনি আলু লাগাইছেন, নিয়ত করলেন আল্লাহ আমার খেতে যদি একশো মণ আলু হয় আমি তিন দিন ইতেকাফ করব, অথবা দুই দিন ইতেকাফ করব, অথবা একদিন ইতেকাফ। এটা রমজানের না, এটা কিসের না? রমজানের ইতেকাফ না। যদি এরকম মান্যত করেন, আমার ছেলেটা অসুস্থ, যদি সুস্থ হয় আমি একদিন ইতেকাফ করব, ঠিক আছে। আমার ওয়াইফ হসপিটালে আছে, যদি আল্লাহ পাক সুস্থ করে দেন আমি চার দিন ইতেকাফ করব, পাঁচ দিন ইতেকাফ করব, এইরকম এটাকে বলা হয় মান্যত ইতেকাফ। রোজা রাখার, অনেকে রোজা রাখার নিয়ত করে না, এই এতেকাফটাও এরকম করা যায়। হ্যাঁ, এটাকে বলে কি মান্যত। এই মান্যত করা এতেকাফে আদায় করে দেওয়া ওয়াজিব, এটা জরুরি, দিতেই হবে মান্যত করলে। হ্যাঁ, আর সুন্নত ইতেকাফ হলো রমজানের শেষ দশ দিনে যে ইতেকাফ করি এটাকে বলা হয় সুন্নত। এটা কি? এই ইতেকাফটা হলো আমাদের জন্য সুন্নাত, সুন্নত ইতেকাফ। এটা হলো প্রত্যেকটি রোজাদার বান্দা বান্দি, বান্দা এবং বান্দি, মহিলারাও এতেকাফ করবে, মা বোনেরাও এতেকাফ করবে। মা বোনেরা কোথায় করবে? ঘরের কোণে। কোথায়? ঘরের এক পার্শ্বে এতেকাফ করবে। পুরুষরা করবে মসজিদে। পুরুষরা কোথায়? মসজিদে। পুরুষরা যদি এতেকাফ করতে যাইয়া ঘরে বসে তাহলে তার এতেকাফ হবে না। কি হবে না? ঘরে এতেকাফ করলে এতেকাফ হবে না। এতেকাফ করতে হবে কোথায়? মসজিদে। পুরুষরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা বললেন যে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এমন একটি রজনীর সংবাদ দেব তোমাদেরকে যেই রজনীটা এক হাজার মাসের চাইতে উত্তম। সাহাবীরা বললেন জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এই রজনীর এই রাত্রির সুসংবাদ দিন আমাদেরকে। তো রাসূল বললেন সেটা হলো কদরের রাত। সুবহানাল্লাহ। কিসের রাত? কদরের রাত। কদরের রাত্রিটা এক হাজার মাসের চাইতে উত্তম। সাহাবীরা জিজ্ঞাসা করলেন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাজ্য রজনীটা কোন দিন? জিজ্ঞেস করলেন কি কোন দিন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহ তাআলা জিবরাইল মারফতে আমাকে জানিয়ে দিয়েছিলেন, আমি সময়টা ভুলে গেছি। আমি কি করেছি? সময় দিনটা ভুলে গিয়েছি। এখন তোমরা কি করো, রমজান মাসের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো। সুবহানাল্লাহ। কোন শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে, শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে। বেজোড় রাত্রি কোনটা হয়? একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ। কয়টা রাত্র? পাঁচ রাত্র কদর। পাঁচ রাত্র কি কদর তালাশ করতে বলা হয়েছে। এখানে নির্ধারিত এক রাত্রকে কদর বলা হয় নাই। রসুল বলছে তালাশ করো, খুঁজো, কোন দিন আমার মনে নেই, তোমরা প্রতিদিন কি করো, এই রাত্রিতে কদর মনে করে আবাদত করো। তাহলে হতে পারে আল্লাহ তাআলা এক রাত্রির খোঁজ করতে যাইয়া আমরা পাঁচ রাত্রি তালাশ করছি, পাঁচ রাত্রি কদর হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিছে। আল্লাহ তাআলার কাছে কি অভাব আছে নাকি?
অভাব নাই। এরপরে যদি কোনো ব্যক্তি লাইলাতুল কদর তালাশ করতে যাইয়া, কদরের রজনী তালাশ করতে যাইয়া রমজানুল মুবারক মাসের শেষ দশক মসজিদে অবস্থান করে, এই অবস্থান করাটাকে বলা হয় ইতেকাফ। যদি কোনো ব্যক্তি করে তখন আল্লাহ তাআলা তাকে লাইলাতুল কদর নসিব করান, তা তার আমল নামায় লাইলাতুল কদরের আমল দিয়ে দেন। সুবহানাল্লাহ। এবং যেদিন শাওয়াল মাসের চাঁদ উঠে দেখে সে এতেকাফ ভঙ্গ করে বাড়িতে যায়, মসজিদ থেকে বের হওয়ার সময় সদ্য ভূমিষ্ঠ হওয়া নিষ্পাপ একটা মাসুম, একটাও গুনাহ থাকে না, এমন মাসুম হয়ে বাড়িতে যায়। কি করলে? লাইলাতুল কদরের তালাশে মসজিদে অবস্থান করলে রমজান মাসের শেষ দশ দিন, শেষ দশ দিন, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলেছেন, যদি কোনো ব্যক্তি রমজানুল মুবারক মাসের শেষ দশকে লাইলাতুল কদরের তালাশে মসজিদে অবস্থান করে, মানে এতেকাফ করে, তার আমল নামায় দুইটি উমরা এবং দুইটি কবুল হজের সওয়াব দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। কি দেওয়া হয়? দুইটি উমরা এবং দুইটি কবুল হজের সওয়াব দিয়ে দেওয়া হয় এই এতেকাফকারীদেরকে। এত ফজিলত এই এতেকাফের মধ্যে। আবার শুনি, এতেকাফকারী যখন মসজিদ থেকে বের হয় এতেকাফ শেষ করে সদ্য ভূমিষ্ঠ নিষ্পাপ বেগুনা মাসুম হইয়া বের হয়, আবার আমল নামায় দুইটি কবুল হজ, দুইটি ওমরা হজের সওয়াব তার আমল নামায় দিয়ে দেওয়া হয় এবং তার আমল নামায় হাজার মাস হইতে উত্তম একটি রজনী লাইলাতুল কদর আল্লাহ তাআলা কদরের আমল তার আমল নামায় দিয়ে দেন। রাত্র একটা দেবে এক হাজার মাসের ইবাদত, এক হাজার মাস না তার চেয়ে উত্তম, তার চেয়ে উত্তম, অর্থাৎ তার থেকে বেশি। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফিস শাহর, খায়র মানে উত্তম, খায়র মানে কি? উত্তম, সমান না, এখানে উত্তম বেশি বলা হয়েছে। হ্যাঁ, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাকে বেশি দিয়ে দেওয়া হয়, এক হাজার মাসের চাইতে বেশি। এত আমল, আর প্রতিটা কদমে কদমে আল্লাহ তাআলা তাকে রহমত দিয়ে বেষ্টন করে রাখেন, কারণ তিনি থাকেন আল্লাহর ঘরের মেহমান। কি থাকেন? আল্লাহর ঘরের মেহমান। তিনি আসছেন কোথায়? মসজিদে। অবস্থান করছেন মসজিদে। মসজিদুন বাইতুল্লাহ, মসজিদুন বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর। তো আল্লাহর ঘরে যিনি অবস্থান করেন তিনি কি আল্লাহর মেহমান নয়?
যিনি আল্লাহর মেহমান তাকে আল্লাহ তাআলা রহমত দিয়ে বেষ্টন করে রাখে। মশারি মশার কামড়ের থেকে বাঁচার জন্য আমরা যেমনি করে মশারি দিয়ে চতুর্দিক থেকে বেষ্টন করে রাখি যাতে দূষিত মশাগুলো এসে আমাদেরকে আক্রমণ করতে না পারে, ঠিক তদ্রূপ আল্লাহ তাআলার ঘরে অবস্থান করার কারণে আল্লাহ তাআলা রহমত দিয়ে এইরকম বেষ্টন করে রাখে, শয়তান তাকে ওয়াসওয়াসা বা স্পর্শ করতে পারে না, কোনো পাপ তাকে স্পর্শ করতে পারে না, তিনি নিষ্পাপ বেগুনা মাসুম অবস্থায় থাকেন। এত ফজিলত এই এতেকাফের, এতেকাফের এত ফজিলত। এতেকাফে এসে আমরা জীবনের গুনাহ মাফ করানোর চেষ্টা করব। কারণ এতেকাফ থেকে আমি বললাম কি হইয়া বের হয়? মাসুম, গুনাহবিহীন। কি বিহীন? গুনাহবিহীন। আইসা কি করতে হবে? রাত্রি যখন গভীর হয়, রজনী যখন ভাগ্য রজনী হয়, তখন আমরা মহান।